স্বপ্নে দেখা সেই কিশোরীর চেহারা হুবহু মিলে যাচ্ছে। খুবই অদ্ভুত, তারা কিভাবে স্বপ্নের থ্রুতে কানেক্টেড এন্ড একজন আরেকজনকে শুধু যে নর্মালি দেখছে স্বপ্ন এমনটা না, তার মৃত্যুর পরের অবস্থায় দেখছে। ঘুমালেই মৃত্যু, কিন্তু জেগে থাকাও কি নিরাপদ? ফেসবুক স্ক্রল করতে গিয়ে কোথায় যেন লাইনটা দেখলাম, তারপর থেকে মাথায় ঘুরপাক খাচ্ছে লাইনটা। আমার প্রথম সাইকোলজিক্যাল থ্রিলার ঘুম আর মৃত্যু নিয়ে এটার প্লট। কাহিনীতে রাবেয়া নামের এক চরিত্রকে দেখা যায়। সেই রাবেয়া চরিত্র প্রত্যেক রাতেই তার স্বপ্নে এক কিশোরী মেয়েকে দেখে, যে কিশোরী মেয়ে তার স্বপ্নে এসে নিজেকে নানাভাবে নৃশংসভাবে হত্যা করে। যদি শুধুমাত্র স্বপ্ন পর্যন্তই থাকতো তাহলে হয়তো বিষয়টা বেশ সাধারণই শোনাতো, কিন্তু সত্যিকার অর্থে শুধু স্বপ্ন পর্যন্ত ছিল না। সেই লাশকে রাবেয়া হচ্ছে তার বাস্তব জগতেও দেখতে শুরু করে। বাধ্য হয়ে সে হচ্ছে একজন সাইকিয়াট্রিস্টের কাছে যায়। তারপর ঘটনাচক্রে দেখা যায় যে সেই সাইকিয়াট্রিস্টেরই এক ছাত্রীর সাথে রাবেয়ার স্বপ্নে দেখা সেই কিশোরীর চেহারা হুবহু মিলে যাচ্ছে। খুবই অদ্ভুত। এই জায়গাতে আসলে আমাদের ঘটনা সবচেয়ে বড় মোড় নেয় এবং একটা বড় প্রশ্নের সম্মুখীন হই আমরা যে এখানে রাবেয়ার স্বপ্নে দেখা কিশোরী সেই কি সাইকিয়াট্রিস্টের ছাত্রী, নাকি কোনো এক অজ্ঞাত কারণে সেই ছাত্রীর চেহারার সাথে মিলে যাচ্ছে। আমরা ঘটনার ভেতরেই জানতে পারি যে রাবেয়া এবং সেই ছাত্রী কোনোভাবেই একজন আরেকজনের সাথে পূর্ব পরিচিত না, একদমই কমপ্লিটলি আননোন দুইটা পার্সন। তারা কিভাবে স্বপ্নের থ্রুতে কানেক্টেড এন্ড একজন আরেকজনকে শুধু যে নর্মালি দেখছে স্বপ্ন এমনটা না, তার মৃত্যুর পরের অবস্থায় দেখছে। এই পুরো ঘটনার মধ্যস্থতাকারী হিসেবে আমাদের সাইকিয়াট্রিস্ট কাজ করে এবং শেষমেশ সে সমাধান করতে পারে কি পারে না সেটা জানার জন্য আপনাদের পড়তে হবে আমার প্রথম সাইকোলজিক্যাল থ্রিলার নিদ্রিত নগরী। এই নিদ্রিত নগরী বইটাকে পড়ার জন্য আপনাদের চলে আসতে হবে আদি প্রকাশনীতে। অনলাইনেও আপনারা চাইলে প্রি অর্ডার করতে পারবেন। তাই অবশ্যই অবশ্যই আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, আমার স্কুল কলেজ ইউনিভার্সিটির কাছের মানুষজন থেকে শুরু করে আমার আত্মীয়, আপনারা সবাই হচ্ছে আমন্ত্রণ থাকলো আপনাদের এই আদি প্রকাশনীতে আসবেন, বইটা হাতে নিয়ে একবার অন্তত হচ্ছে দেখবেন এবং অবশ্যই জানাবেন বইটা আপনাদের কেমন লাগলো। আসসালামু আলাইকুম।